Welcome to YouTube channel ABTV Bangla. দেখতেই পাচ্ছেন চমৎকার একটি গরুর খামার। এই খামারটির নাম হলো অমিয়বালা দুগ্ধ খামার। উদ্যোক্তা হলেন অ্যাডভোকেট সুজিত কুমার চক্রবর্তী। ঠিকানা গ্রাম দেবালয়, পোস্ট অফিস কাঁঠালবাড়ি, থানা রাজারহাট, জেলা কুড়িগ্রাম, বিভাগ রংপুর। খামারটি শুরু হয় 1982 সালে। প্রিয় দর্শক, অ্যাডভোকেট সুজিত কুমার চক্রবর্তী প্রায় 40 বছর যাবৎ গরু পালন করে আসছেন এবং বর্তমান সময়ে একজন প্রতিষ্ঠিত খামারি। প্রিয় দর্শক, বুঝতেই পাচ্ছেন উদ্যোক্তার অভিজ্ঞতার শেষ নেই। সেই জন্যই আজকে ওনার কাছে আমরা এসেছি তার খামার বিষয়ের অভিজ্ঞতাগুলো জানার জন্য। অ্যাডভোকেট সুজিত কুমার চক্রবর্তী আধুনিক প্রযুক্তি এবং পুরনো প্রযুক্তির সমন্বয়ে পরিচালিত করছেন অমিয়বালা দুগ্ধ খামারটি। একটি কথা বলে রাখি বন্ধুরা, নতুন যারা খামার করতে চান এবং খামার ব্যবসায় টিকে থাকতে চান, অবশ্যই তারা আমার এই পর্বগুলো মনোযোগ দিয়ে দেখবেন। অ্যাডভোকেট সুজিত কুমার চক্রবর্তীর সাক্ষাৎকার নিয়ে 4টি পর্ব তৈরি করব 196 থেকে 199 পর্যন্তই। তো বন্ধুরা, আমার এই 4টি পর্ব দেখার পর আপনারা নতুন যারা খামার ব্যবসা করতে চান, কিভাবে করতে পারেন, কোন ধরনের গরু কিনতে পারেন, কি কি সমস্যা হতে পারে, সমস্যা সমাধানের উপায় কি, ইত্যাদি নানা বিষয় সম্বন্ধে জানতে পারবেন উদ্যোক্তার কাছ থেকে। এই 4টি পর্ব দেখার পর যদি আরও কিছু জানার থাকে তাহলে উদ্যোক্তার নাম্বার দিয়ে আছে ভিডিওর ভিতরে, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এবং নতুন যারা খামার থেকে বাস্তব জ্ঞান অর্জন করতে চান তারাও যোগাযোগ করতে পারেন। আজকে প্রথম পর্বে আপনাদেরকে জানানোর চেষ্টা করব অ্যাডভোকেট সুজিত কুমার চক্রবর্তীর খামার জীবনের শুরুর গল্প। তাছাড়াও আরও জানতে পারবেন শুরুতে কি কি সমস্যায় পড়েছিলেন এবং কিভাবে কাটিয়ে উঠেছিলেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ওনার খামারটিতে বর্তমানে প্রায় 100টি গরু আছে ছোট বড় মিলিয়ে। তাহলে চলুন, বেশি কথা বাড়িয়ে লাভ নেই, চলে যাচ্ছি সাক্ষাৎকারে।
মূলত শুরু বলবো যেটা, এটা আমার থেকে মনে হয় আমার প্রয়াত ঠাকুরমার অবদানই বেশি। আমার ছোটোবেলা থেকে দেখতে আমার ঠাকুরমা গরুকে খুব ভালোবাসতেন, গরুকে খাওয়াইতেন, গরুকে আদর করতেন এবং তখন থেকে যত্নশীল উনি, গরুর প্রতি আমি লক্ষ্য করতাম। এবং আমার মনে হয় মানে হেরিডিটিতে আমি তার এই বৈশিষ্ট্যটি পেয়েছি। আমিও ছোটোবেলা থেকেই তার ওই ভালোবাসার, গরুর ভালোবাসার বৈশিষ্ট্যটা বোধহয় আমার ভিতরেও এসেছে, যে কারণে আমিও ছোটোবেলা থেকে গরুকে ভালোবাসতাম। এবং ছোটোবেলা থেকে লেখাপড়ার পাশাপাশি গরুকে ঘাস খাওয়াইতাম, গরুকে পুকুরে, সে সময় মেশিন ছিল না, পুকুরে গরুকে স্নান করাই দিতাম, খাওয়াইতাম, গরুর মশা তাড়াইতাম। এটা ছোটোবেলা থেকে একটু অভ্যাস। পরবর্তীকালে এসএসসি পরীক্ষা দিয়ে আমি কুড়িগ্রামে আমার কাকার বাসাতেই ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত ওখানে লেখাপড়া করি, ওখানেই ছিলাম।
82 SSC পরীক্ষা দেওয়ার পর বাড়িতে আসি। বাড়িতে এসে একটা গাভী সে অসুস্থ অবস্থায় থাকে, তখন ওই গাভীটার একটু আমি চিকিৎসা করে গরুটাকে সুস্থ করে তুলি। এবং সেই মাসটা ছিল ইংলিশের এপ্রিল মাস। এপ্রিল মাসে এদিকেই সেই সময়ে তখন ইরিগেশন ছিল না, বৃষ্টি হলেই মোটামুটি বেশ ঘাস হতো, তো বেশ রাস্তায় এবং আমাদের জমির আইলে বেশ ঘাস হয়। তখন আমি গরুটাকে নিজেই তখন পরীক্ষা দিয়ে বাড়িতে তো 3 মাস সময় লাগে রেজাল্ট হতে, ওই সময় বেশ গরুকে ভালো করে খাওয়াই। করে খাওয়াইতে গরুটা সুস্থ হয়ে উঠলো, ভালো হয়ে গেল। তারপর গরুটা গরম হলো, হিটে আসলো। তো সেই সময় আমি কুড়িগ্রামে থাকাকালীন দেখেছি কুড়িগ্রাম পশু হাসপাতাল, আমার কাকুর বাসার সামনেই কুড়িগ্রাম পশু হাসপাতাল ছিল। ওখানেই দেখতাম অনেকে অনেক গরু নিয়ে আসতো এবং ওখানেই অনেক বাছুর দেখতাম যে বেশ আপনার বিদেশি বাছুর যেটাকে বলা হয়। তখন তো একটা আগ্রহ। তারপর এই গাভীটাকে আমি আমার সেই বিদেশি গাভী এখান থেকে নিয়ে আসার জন্য, মানে বিদেশি বুলের সিমেন্ট দিয়ে গাড়িটাকে প্রজনন করার জন্য আমি কুড়িগ্রাম পশুপালন অফিসে প্রথম নিয়ে আসি 82 সালে, 1982 সালে। এবং নিয়ে আসার পর প্রথম একটা ভাগ্যক্রমে বকনা বাছুর হয় এবং এখান থেকেই মূলত শুরু বলবো। এখান থেকেই বকনা বাছুরটা দিয়ে পর্যায়ক্রমে আবার কুড়িগ্রামে নিয়ে আসি, সেখান থেকে আস্তে আস্তে শুরু হয়। আবার তারপর আমার লেখাপড়া জীবন আবার শুরু হলো, ইন্টারমিডিয়েট, ডিগ্রি, অনার্স, মাস্টার্স সহ আমি 1992 সালে মাস্টার্স পাশ করে, আমাদের সময় অনেক সেশন জট ছিল, যদিও আমি 88-এর মাস্টার্স ব্যাচ, পরীক্ষা হলো আমার 92-এ। 92-এ এর মধ্যে আবার 93-তে LLB complete করি। LLB complete করে বারে কুড়িগ্রাম জেলা আইনজীবীদের সমিতিতে যোগদান করি এবং কুড়িগ্রাম বাড়ি তখন থেকে আমি আইনজীবী হিসাবে নিয়োজিত আছি, আমার আইন ব্যবসা পরিচালনা করে আসছি। তো এই সময়ে বাড়িতে আসার পর সেই পুরানো গরুগুলো আবার নার্সিং শুরু করলাম। নার্সিং শুরু করতে গিয়ে অনেক হিমশিম, অনেক সমস্যা, গরুকে খাওয়াইতে হয়, অনেক টাকা লাগে। বাই this time আবার বাবা মারা গেলেন, তখন এই গরুগুলো আমি কীভাবে নার্সিং করি। তা আমি সে সময় আমরা ধরো জমি জমা কিছু আছে, ধান বিক্রি করি, গরুকে ভুসি আনি খাওয়াই। কিন্তু এই অবস্থায় আমিও লক্ষ্য করলাম যে কেমন হয়। মা আবার এক সময় বিরক্ত বোধ করলেন যে তুমি ধান বিক্রি করে গরুকে খাওয়াচ্ছ, এরপরে কি জমি বিক্রি করে গরু খাওয়াবা নাকি? তা মার কথাটা বেশ ভালো লাগলো যে এটা তো একটা শিক্ষণীয় বিষয়, এভাবে কি করি। তখন মানে এক সময় গরু বিক্রি করতে পারি না, মাকে যখন বলি গরু বিক্রি করে, মা আবার নিষেধ করে, না এটা গরু বিক্রি করা যাবে না, ওটা গাভী অনেকদিন দুধ দিয়েছে, ও গরুকে বিক্রি করা যাও। তখন একটা বকনা বিক্রি করে, এই বকনা গরু তুমি কেন বিক্রি করো, ওটা তো ভবিষ্যতে গাভী হবে। আর যদি পুরানা গরু বিক্রি করি, না পুরানা গরু বিক্রি করা যাবে না, এতদিন দুধ দিয়েছে ওটা বাড়িতেই মারা যাবে। মানে এমন একটা সমস্যা পড়লাম, না পারি ওগুলাইতে, না পারি গিলতে। তারপর এখানে এই সময় এই ইতিমধ্যেই আবার কুড়িগ্রামে কৃত্রিম প্রজনন কেন্দ্র গড়ে উঠল কুড়িগ্রাম থেকে আমাদের কাঁঠালবাড়ি ইউনিয়ন পরিষদে। সেখানে মোস্তফা বক্সি নামে একজন কৃত্রিম প্রজননকারী, উনি এখানে বসতেন। ওনার ওখানে গেলাম, ওনার সঙ্গে অনেক কথাবার্তা, অনেক পরামর্শ।
তারপর এখানে আমাদের এলাকাতেই ডাক্তার আব্দুল মজিদ, একজন কোয়াক পশু চিকিৎসক, উনি আমার গরু দেখাশোনা করতেন। ওনার সঙ্গে দিন পরামর্শ করলাম যে কী করি, এই তো সমস্যায়। তো ওনারাই অবশ্য আমাকে প্রথম পরামর্শ দিলেন যে আপনি একটু ফার্মিং প্রসেসে আসেন। এবং ডাক্তার মোস্তফা বক্সি উনি বললেন, দাদা এখানেই ভালো ভালো জাতের সারের সিমেন্ট পাওয়া যায়, এগুলো আমি আপনাকে সহযোগিতা করব, আমি আপনার গরুগুলোকে সব সিমেন্ট দেবো এবং এখান থেকে আপনার ভালো জাতের গরু আমি তৈরি করে দেবো। আর ডাক্তার আব্দুল মজিদ উনিও বেশ আগ্রহী লোক, উনিও আমাকে বেশ সহযোগিতা করতেন। উনি বললেন, দাদা এই প্রসেসে আসেন, এসে আপনি একটা মিল্ক প্রোডাকশনে যান, দুগ্ধ উৎপাদনে যান। তো তাদের পরামর্শ মতো মোটামুটি দুগ্ধ উৎপাদনের দিকে আসলাম। মানে 2-1 বছরের মধ্যেই মোটামুটি একটা আমি কিছু গরু সাইজ করে নিলাম, কিছু গাভী, প্রায় 15-20টা মতো গাভী হয়ে গেল এর মধ্যেই, এই মানে বিদেশি গাভী হয়ে গেল, বেশ দুধ শুরু হয়ে গেল। সমস্যায় পড়লাম, দুধ বিক্রি করি কোথায়, দুধ বিক্রির কোনো জায়গা নেই। এবং সেই সময় আমাদের মতো পরিবারের দুধ বিক্রি করা অত্যন্ত একটা অসম্মানজনক অবস্থা ছিল। কেউ যদি শোনে আরে বা অমুক চক্রবর্তীর বাড়ি দুধ বিক্রি করছে, এটা যেন দেখা যাবে মানে এই এলাকায় একটা কি শোরগোল পড়ে যাবে, এনারা কেমন দুধ বিক্রি করেন বা আমরা দুধ বিক্রি করি, এটা একটা প্রেস্টিজের ব্যাপার ছিল। এরকম বিবিধ সমস্যা, কি করি না করি আর এক সমস্যায় পড়ে গেলাম, মানে দুধ উৎপাদন করে আর এক সমস্যায় পড়লাম। তারপর সৃষ্টিকর্তার অবদান কিছুটা অবদান, প্রকৃতিরও কিছুটা বিষয়, যে প্রকৃতি আমরা যেটা দেখি যে যে কোনো সমস্যা প্রকৃতি ন্যাচারালি সব কিছু সমাধান করে দেন, সৃষ্টিকর্তাই বলি আর যেটাই বলি। তাই আমি লক্ষ্য করলাম ঠিক ওই সময় আমি রংপুরে একদিন গিয়ে দেখলাম বেশ মানে প্যাকেট করে এই তরল দুধ বিক্রি হচ্ছে একটা কনফেকশনারিতে। আমি দেখলাম, দেখে তাদের কাছে তথ্য নিলাম যে এটা কীভাবে কী করেন। তখন ওনারা বললো যে এইরকম আমরা প্যাকেট কিনে খামার, আমাদের নিজেদের এই গরু আছে, দুধ দোয়ায় আমরা হাফ লিটার করে দুধ প্যাকেট করে একটা মেশিন দিয়ে ওর সিল করে দিয়ে এখানে আমরা ফ্রিজে বিক্রি করি। তো মেশিনটা কোথায় পাওয়া যায়, প্যাকেট কোথায় পাওয়া যায়, তথ্যগুলো তাদের কাছে সংগ্রহ করলাম। করে এসে এখন ওই ধরনের একটা মনে মনে কী হলো, কিন্তু সমস্যা, আমি তো অ্যাডভোকেট, এই দুধটা বিক্রি করবে কে, আমি কীভাবে বিক্রি করব। তো সে সময় কুড়িগ্রামের টেস্টি কনফেকশনারি নামে একটা কনফেকশনারি, ওর যে মালিক ও আমার ছোটো ভাই, গভর্নমেন্ট স্কুলে একসঙ্গে পড়তাম, 2 বছর জুনিয়র, হায়দার আলম হায়দার নাম। তার সঙ্গে পরামর্শ করলাম হঠাৎ করে। তাকে বললাম যে হায়দার এই ব্যাপার দেখো তো কী করা যায়। তো দাদা খুব ভালো কথা বলছেন, আমিও ঠিক এরকম চাচ্ছি, আপনি দুধ প্যাকেট করে আমার এখানে পাঠিয়ে দেন, আমি এখানে বিক্রি করবো। তো যাক আর কি, পরে আমি মেশিন কিনে প্যাকেট নিয়ে এসে দুধ প্যাকেটিং করে টেস্টিতে দিই এবং ওখান থেকে বিক্রি শুরু করলাম। এবং বিক্রি করে বেশ কুড়িগ্রাম শহরে একটা হাওয়া পড়লো যে কুড়িগ্রাম টেস্টিতে সুন্দর দুধ পাওয়া যাচ্ছে। এবং আমার গাভীর দুধের মান তখনও ভালো ছিল, এখনও ভালো। মানুষ কিন্তু সেই সময় এত সুন্দর দুধ পেত না, বেশ সুন্দর দুধ মানুষ বেশ, এবং অনেক লোক হচ্ছে দূর দূরান্ত থেকে 10 টাকা দিয়ে এক প্যাকেট নিত, কিন্তু রিক্সা ভাড়া দিত তার 20 টাকা, তারপর কিন্তু তারা নিত। এরকম করে বেশ একটা মোটামুটি আলোড়ন, এবং সেখান থেকে মোটামুটি দুধ বিক্রি করতে আমার কোনো সমস্যা হচ্ছে না। এই আলম হায়দারের সহযোগিতায় আমার খামার মানে দুধ বিক্রির যে স্থানটা, সে আমাকে সহযোগিতা করছে, সেভাবে দুধ বিক্রি হয়ে আমি খামার চালাচ্ছি। এবং যেটা আপনাকে বললাম যে 15-20টা গরু দিয়ে প্রথমে তো একটা গরু ছিল, 82-এ শুরু করছি, তারপরে লেখাপড়া শেষে এসে পাইলাম, তারপরে তো যেটা বললাম মোস্তফা বক্সি, আব্দুল মজিদ ডাক্তারের সহযোগিতার কথা, তারপরে এইবার শুরু করে আস্তে আস্তে বেশ গরুগুলো ভালো থাকলো, আস্তে আস্তে বাছুর শুরু হলো, আস্তে আস্তে বেশ কিছু গরু হয়ে গেল, গরু হয়ে খামারের শেডও তৈরি করলাম। এইভাবে চলছে। চলতে গিয়ে আরও যখন দুধের প্রোডাকশন আরও বেশি হয়ে গেল, যখন আলম হায়দার ওখানে সম্পূর্ণ কনজিউম করা সম্ভব হচ্ছিল না, আবার দুধ বিক্রির সমস্যায় পড়ে গেলাম। তো সে তখন আমরাই আবার চেষ্টা করে রাজারহাটে একটা সিলিং সেন্টার ব্রাকের মাধ্যমে নিয়ে আসার চেষ্টা করলাম। মিল্ক ভিটাকে অনেক আমরা কী করলাম, যদি মিল্ক ভিটা এখন পর্যন্ত আসেনি, আসলো, কিন্তু সেখানেও অনেক সমস্যা, সব সময় দুধের সঠিক রেট পাওয়া যায় না। ওনাদেরও মাঝে মধ্যে এমন অবস্থা যে আজকে আমরা 2 দিন দুধ কিনবো না, তখন কী করি, মানে অনেক সমস্যা। এর মধ্যে দিয়েই একটা গরুর থেকেই বা 15-20টা গরুর থেকেই আজকে মোটামুটি এর মধ্যে অনেক গরু হয়েছে, অনেক গরু বিক্রি করছি। এখন অনেক গরু যেটুকু আছে দেখছেন আপনারা, এই গরুগুলো আছে। এই গরুগুলো আমি যেটা বলছিলাম যে মানে আধুনিক প্রযুক্তির কিছু সহায়তা নিয়ে প্রাচীন প্রযুক্তির সমন্বয়ে আমি আমার খামার পরিচালনা করছি। আমি সম্পূর্ণ প্রাচীন পদ্ধতি না, আবার সম্পূর্ণ আধুনিক পদ্ধতিও আমি প্রয়োগ করছি না। আধুনিক পদ্ধতিতে কিছু সুযোগ সুবিধা আছে, কিন্তু কিছু অসুবিধাও আছে। তা আমি সেই বিষয়টা একটু ম্যানেজ করে নিয়ে, মেক আপ করে নিয়ে বা অ্যাডজাস্ট করে নিয়ে আমি চলার চেষ্টা করছি। তো এখন সুবিধা অসুবিধাগুলো অনেক বিষয় আছে। অনেক সুবিধা বলতে গেলে অনেকে বলবে যে আপনি আধুনিক প্রযুক্তির বিরোধিতা করছেন, আমি সেটা বিরোধিতার কথা বলছি না, এটাও ভালো জিনিস। তবে সমন্বয় যে করতে পারবে সে সমন্বয় করে চালাতে পারবে, তার জন্য এটা সম্ভব হবে বলে আমি আশাবাদী।
আচ্ছা, এই আধুনিক প্রযুক্তিতে সমস্যাটা কি কি আমাদের যদি একটু বলতেন।
মানে গরু পালনের জন্য যে সমস্ত পদ্ধতি দেওয়া হয় সেটা নিঃসন্দেহে ভালো একটা, আমি এটা নিঃসন্দেহে ভালো বলবো। কিন্তু ওইখানে ওই পদ্ধতিতে পালন করতে গেলে আমাদের মিল্ক প্রোডাকশনের যে কস্টিং যেটা আসে সেটা আমরা বর্তমান market প্রাইসের সঙ্গে কোনো ক্রমে অ্যাডজাস্ট করতে পারি না। এটা একটা বিষয়। আরেকটা যেটা বিষয় সেটা হলো যে আধুনিক প্রযুক্তিতে ইউজ করে আমাদের গাভীর দুধ বৃদ্ধি হয়ে যায়। বৃদ্ধি পাওয়া হয় কিন্তু মানে আমরা যে পয়সা বেশি পাই তা কিন্তু না। আমাদের এই প্রাচীন প্রযুক্তিতে একটা গাভীর দুধ যেখানে 5 লিটার হয়, আধুনিক প্রযুক্তিতে সেখানে 10 লিটার হয়। কিন্তু দেখবেন যখন আমরা দুধ দিয়ে এই দুধটা আবার সিলিং সেন্টারে নিয়ে যাই, ওই 5 লিটার যে গাভীর দুধ হয় সেটার রেট আসে 50 টাকা, আর যে গাভীর দুধ ওই গাভীর যখন 10 লিটার দুধ হয় তার দুধের দাম আসে 30 টাকা। এই যে তাহলে দেখা গেল যে 50 টাকা দরে আমি 5 লিটার দুধ বিক্রি করলাম 250 টাকা, আর এখানে 30 টাকা দরে 10 লিটার দুধ বিক্রি করলাম 300 টাকা। 50 টাকা বেশি আসলো, কিন্তু আমার মনে হয় যে সেখানে 150 থেকে 200 টাকা মানে বেশি কস্টিং চলে যায়। আধুনিক প্রযুক্তির আমি যেটা বলছি যে আধুনিক প্রযুক্তিতে যেমন বলে এখানে আপনারা ঘরে ফার্মিং করে গরু মানে পুষবেন, কিন্তু এখানে আমি যেমন ব্যক্তিগতভাবে দেখি, কিন্তু ঘরে পোষার কারণে আমার তো গরু সানলাইট, সূর্যের তাপ পাচ্ছে না। এটা মানুষের কথাই বলি আর পশুর কথাই বলি, উদ্ভিদের কথাই বলি, এটা তো সানলাইট, সূর্যের তাপ তো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান এবং প্রয়োজনীয়। তো যে কারণে আমি যেমন বললাম যে আমি যেমন একদিকে গরু আপনি ঘরে এখন দেখতেছেন, আমি আবার দুপুরবেলা করে গরু সব ছেড়ে দিই, সব গরু আমার এই শেডের বাইরে যেটুকু জায়গা ঘেরা জায়গা দেখছেন এর ভিতরেই তারা বিচরণ করে। শীতের দিনে তারা খুব সুন্দর রোদের মধ্যে গিয়ে শুয়ে থাকে, আবার সন্ধ্যাবেলাতে আবার এখানে তারা আসবে। আধুনিক প্রযুক্তিতে অনেক সময় যেটা বিষয় সেটা হলো আমাদেরও কিছুটা অজ্ঞতা, আমরা মানে কথায় কথায় মানে কিছু ওষুধ ব্যবহার করি। একটা গরুর আপনার 10 লিটার দুধ হচ্ছে, একজন এসে বলল ভাই আপনি এইটা গরুকে খাওয়ান 15 লিটার দুধ হবে। আমরা কিন্তু তাৎক্ষণিক ভাষা গ্রহণ করলাম, কিন্তু এটা চিন্তা করি না যে 15 লিটার উৎপাদন করতে গিয়ে আমার ব্যয় কতটুকু আসবে, গরুর ভবিষ্যৎ কী। যে গরু যত বেশি প্রোডাক্টিভ সেগুলো কিন্তু তত বেশি দুর্বলও হয়ে আবার পড়ে, দুর্বলটাকে আবার ঠিক রাখার জন্য আবার একটা ওষুধ প্রয়োগ করতে হয়। কিন্তু আমার গরুটা স্বাভাবিক, এই স্বাভাবিক খড় ঘাস ভুসি খেয়ে যেটুকু দুধ দেয় এতে কিন্তু গরুর স্ট্রেংথটা ঠিক থাকে, গরু অত দুর্বল হয় না এবং দুধের মানটাও ভালো থাকে। তো এখন তারপরেই মনে করেন যে এখন বিভিন্ন ওষুধ কোম্পানির বিভিন্ন ওষুধ বের হয়েছে এবং বিভিন্ন আপনার ফিডের কোম্পানি, গোখাদ্যের বিভিন্ন কোম্পানি বের হয়ে গেছে, তারা বিভিন্ন খাদ্য বের করছে এবং খাদ্যগুলো নিঃসন্দেহে ভালো, খাদ্যগুলো খাওয়াবেন গরুর চেহারা ভালো হবে, দুধ ভালো হয়, সব দিক থেকে ভালো হয় সব। কিন্তু কিছুদিন আগে এটা আমি টিভিতেও দেখলাম যে এই বিভিন্ন কোম্পানিতে অভিযান চালিয়ে দেখা গেছে যে এই খাদ্যের মধ্যে এমন কিছু উপাদান আছে যেগুলো মানুষের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক এবং এই মাংসগুলো মানুষের জন্য ক্ষতিকারক। তা আমার ভিতরে কিন্তু এই ধরনের একটা কনসেপ্ট ছিল যে এই খাদ্যগুলোতে এত দুধ বৃদ্ধি পায়, এত মাংস বৃদ্ধি পায়, এর ভিতরে কিছু একটা কিন্তু আছে। তো টিভিতে দেখার পর আমার মনে ওই আমার সন্দেহটা একটু কিন্তু আরও প্রুভ হয়ে গেল। তো যে কারণেই আমি কিন্তু ওই বিভিন্ন ওষুধ, ঠিক ওষুধ খাওয়াই না, গরু অসুস্থ হবে ওষুধ খাওয়াবো, কিন্তু দুধ প্রোডাকশনের বেশির নিমিত্তে আমি কিন্তু কখনো এই টেকনোলজিটা আমি ইউজ করি না। আমার গরু যেটুকু দুধ দিচ্ছে আমি সেটাতেই স্যাটিসফাইড থাকি এবং আমি দুধ বেশির আশায় ওই যে সমস্ত খাদ্য খাওয়াইলে দুধ বেশি হবে ওই সমস্ত খাদ্য আমি খাওয়াই না। আমার গরু নর্মাল স্বাভাবিক ঘাস খাবে, খড় খাবে, খৈল খাবে, এতেই যেটুকু দুধ হয় আমি সেটাই স্যাটিসফাই থাকি, এটাতেই করি। এখন কিছু ওষুধ আছে আপনি ইঞ্জেকশন দেবেন গরু ফ্যাট হয়ে যাবে, কিছু খাদ্য খাওয়াবেন গরু বেশ মোটা তাজা হয়ে যাবে। কিন্তু একটা মোটা গরু আপনি কতদিন রাখতে পারবেন? একটা সময় আসবে তারপরে দেখবেন যে গরুটা আর রাখতে পারতেছেন না। কিন্তু আমার স্বাভাবিক গরু আমি যদি 10 বছর একটা গরু রাখি, 20 বছর রাখি, সে কিন্তু মারা যাবে না, সেই একই পজিশনে থাকবে। এখন গরুর দাম কম, আমি এই মধ্যে গরুটা বিক্রি না করলাম, আমি 6 মাস পরে বা 1 বছর পরে বিক্রি করলাম, আমার গরুর কিন্তু শারীরিক কিছু হবে না। যখন আমি এই সমস্ত ওই যে আপনার সহায়ক ওষুধ ব্যবহার করব, অনেক মেয়াদ থাকে, এর মধ্যে বিক্রি না করলে গরুটা আপনি বিক্রি করতে শরীর স্বাস্থ্যহানি ঘটবে বা এক পর্যায়ে গরুটা মারাও যেতে পারে। সেই কারণে কিন্তু আপনার দাম কম থাকলেও আপনাকে ওই সময় বিক্রি করতে হবে। হ্যাঁ, তো এই সমস্ত সুবিধা অসুবিধা আছে, আরও অনেক কিছু আছে, প্রয়োগ করলে দেখলে তখন দেখা যাবে। তো আমি সেদিক থেকেই সকলের উদ্দেশ্যে যেটা বলবো, আধুনিক প্রযুক্তি অবশ্যই আমরা গ্রহণ করবো, তবে আধুনিক প্রযুক্তির আলোকে শিক্ষা নিয়ে পুরাতন যেটা আমাদের প্রাচীন প্রযুক্তি আছে তার সমন্বয়ে আমাদের খামার করা উচিত বা পরিচালিত হওয়া উচিত।